জাম Vs কমলালেবু। আমি হলাম জাম আর আমি হলাম কমলালেবু। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার সাইজ ছোট হয় আর আমার সাইজ বড় হয়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর কালো রঙের হয়ে যায়, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ রঙের হয়ে যায়। আমার মধ্যে একটি মাত্র বীজ থাকে আর আমার মধ্যে অনেকগুলি বীজ থাকে। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি ব্রাজিলে পাওয়া যায়। আমি বড়দের কাছে বেশি ফেভারিট হই আর আমি ছোট বড় সবার কাছেই ফেভারিট। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। স্ট্রবেরি ভার্সেস আপেল। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম আপেল। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি চীনে পাওয়া যায়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল কালারের হয়ে যায়, আর আমিও পাকার আগে সবুজ এবং পাকার পর লাল কালারের হয়ে যায়। আমি বাচ্চাদের এবং বড়দের সবার কাছেই ফেভারিট, আর আমিও বাচ্চাদের এবং বড়দের সবার কাছেই ফেভারিট। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। পাতিলেবু ভার্সেস কমলা লেবু। আমি হলাম পাতিলেবু আর আমি হলাম কমলা লেবু। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে বেশি ভারতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি ব্রাজিলে পাওয়া যায়। আমি পাকার আগে সবুজ এবং পাকার পর হলুদ রঙের হয়ে যায়, আর আমি কমলা রঙের হই। আমার স্বাদ খাটা হয় আর আমার স্বাদ মিষ্টি হয়। আমাকে দিয়ে শরবত বানাতে পারো আর আমাকে দিয়ে জুস বানাতে পারো। আমাকে সবচেয়ে বেশি বড়রা খেতে পছন্দ করে আর আমাকে সবচেয়ে বেশি ছোটরা খেতে পছন্দ করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।